বাংলাদেশের গণতন্ত্র যেন আর কোনো ফ্যাসিবাদের দ্বারা আক্রান্ত না হয়, কোনো আগ্রাসী রাক্ষসের মুখে পড়ে এটা যেন নিঃশেষ না হয়ে যায়, তার জন্য এই বৈঠকটি আমি মনে করি একটি ঐতিহাসিক বৈঠক হবে। দেশ, জাতি এবং দুর্ভাগা গণতন্ত্রের জন্য এটি একটি মঙ্গলজনক বৈঠক হবে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
প্রধান যিনি, তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে সেখানে বৈঠক হবে। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের একটি সংবাদ। আমরা সেদিকে চেয়ে আছি আপনাদের মতো, এবং আমার বিশ্বাস এই বৈঠকটি হবে ঐতিহাসিক বৈঠক। এটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য এটা সুবাতাস বইবে এবং বাংলাদেশের গণতন্ত্র যেন আর কোনো ফ্যাসিবাদের দ্বারা আক্রান্ত না হয়, কোনো আগ্রাসী রাক্ষসের মুখে পড়ে এটা যেন নিঃশেষ না হয়ে যায়, তার জন্য এই বৈঠকটি আমি মনে করি একটি ঐতিহাসিক বৈঠক হবে এবং এটি মানে এ দেশ এবং জাতির জন্য একটি মঙ্গলজনক বৈঠক হবে। দেশ, জাতি এবং দুর্ভাগা গণতন্ত্রের জন্য এটি একটি মঙ্গলজনক বৈঠক হবে, যে আমাদের গণতন্ত্রকে চিরস্থায়ী করা, এটাকে শক্তিশালী করা এবং সর্বোপরি এদেশের মানুষ যাতে প্রত্যেকেই একজন ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন ইউনিট হিসাবে, যেটা গণতন্ত্র নিশ্চিত করে, গণতন্ত্র প্রত্যেকটি মানুষের নাগরিক স্বাধীনতা নিশ্চিত করে, এই জিনিসগুলো প্রতিষ্ঠা হওয়ার ক্ষেত্রে সরকারের প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই বৈঠকটি আমি আগেও বলেছি এটি ঐতিহাসিক এবং অতীব গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।
সেখানে কি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত আসতে পারে বলে মনে হয়?
এটা তো বৈঠক না হওয়া পর্যন্ত তো আমরা বলতে পারবো না যে কি কি এজেন্ডা নিয়ে আলোচনা হচ্ছে। আমরা আগে বৈঠকটা দেখি, লক্ষ্য করি, তারপরে তখন আমরা কথা বলবো। ধন্যবাদ।
রিজভী ভাই, আরেকটা বিষয় ছিল রিজভী ভাই, ওই ডিসেম্বরের নির্বাচনের আপনাদের তো একটা চাওয়া ছিল, অনেক দলের চাওয়া, সেই জায়গাটা কি অনড় থাকবেন কিনা, আছেন কিনা, সরকারের কোনো চাপ সৃষ্টি করবেন কিনা, ওনারা তো এপ্রিলে চলে গেল।
থাক, মানে রিজিড এবং মানে ইলাস্টিসিটি, স্থিতিস্থাপকতা এবং রিজিডের কোনো বিষয় না। আমরা যুক্তি দিয়ে, আমরা আমাদের সকল ধরনের তথ্যপাত্র দিয়ে ডিসেম্বরে কেন নির্বাচনটা উপযোগী সেটি আমরা বলেছি। তো সুতরাং আলাপ আলোচনা চলতে থাকবে, আলাপ আলোচনা চলবে এবং সব পক্ষই অত্যন্ত যৌক্তিক, একটা যৌক্তিক সময় নির্বাচনটি হবে এবং আমরা মনে হয় আমরা আমাদের দিক থেকে অন বিহাফ অফ বিএনপি আমরা যে কথাটি বলেছি এটা জনগণের কাছে, সবার কাছে অত্যন্ত যুক্তিসঙ্গত বলে মনে হয়েছে। তারপরে আলোচনা চলবে, আলোচনা চলতে থাকবে, তারপরে সেই ফলাফল আমরা আলোচনার পরে আমরা পাব। ধন্যবাদ।